স্বামী স্ত্রীর পেনশন প্রাপ্যতা একই সাথে একজন ব্যক্তি দুটি পেনশন পেতে পারে? চলুন এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি চাকরিজীবীগণ চাকরি শেষে পেনশন প্রাপ্য হন। আজীবন প্রাপ্য এই পেনশন তার মৃত্যুতে তার পরিবার প্রাপ্য হন। যদি তার স্ত্রী বা স্বামী থাকে, অর্থাৎ স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী থাকে, তবে তার মৃত্যুতে তিনি হবেন পেনশন প্রাপ্যতার যোগ্য মনোনীত আজীবন পেনশনধারী। অর্থাৎ স্ত্রী মারা গেলে স্বামী আজীবন পেনশন পাবে, স্বামী মারা গেলে স্ত্রী আজীবন পেনশন পাবে। মোট কথা, কর্মচারীর মৃত্যুর পর তার স্ত্রী বা স্বামীর আজীবন পেনশন প্রাপ্ত হন। তো পেনশনে যাওয়ার পূর্বে যদি দ্বিতীয় স্ত্রী বা থাকে অথবা দ্বিতীয় স্বামী থাকে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে 2022 সালে সরকার একটা আদেশ জারি করেছে, পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হলে পেনশনারের মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী বা স্বামী পারিবারিক পেনশন প্রাপ্য হবেন না। আসলে এই ব্যাপারটি আসছে এই কারণে, দেখা যাচ্ছে যে তার আগের স্ত্রী মারা গেছে, পেনশনে যাওয়ার পরে পরবর্তীতে শুধু পেনশনের আশায় দ্বিতীয় বিয়ে করছে। তো এই বিষয়টিকে মূলত নিরুৎসাহিত করতেই অর্থ মন্ত্রণালয় সম্ভবত এই আদেশটি জারি করেছে, যদিও সেখানে লেখেনি ব্যাপারটা। তো এই যে স্ত্রী যদি মানে দ্বিতীয় বিবাহ করে, সেক্ষেত্রে তো আমরা জানলাম। তো সেক্ষেত্রে কিন্তু এই যে দুইজন স্ত্রী বিদ্যমান থাকে যদি, অথবা পেনশনে গেলে উভয় স্ত্রী সমহারে পেনশন পাবে, অর্থাৎ পেনশনে যাওয়ার আগে যদি দুজন স্ত্রী থাকে সমহারে পাবে। স্ত্রীও পেনশনে যাওয়ার পর যদি স্বামী দ্বিতীয় স্বামী গ্রহণে, অর্থাৎ স্ত্রী পেনশনে যাওয়ার পর দ্বিতীয় স্বামী গ্রহণে পেনশন প্রাপ্য হবেন না। অর্থাৎ স্ত্রীর ক্ষেত্রে কিন্তু একই অবস্থা। অর্থাৎ দেখা যাচ্ছে যে সে পেনশনে গেছে কোনো স্ত্রী, সে আবার দ্বিতীয় বিয়ে করছে, তো সেক্ষেত্রেও কিন্তু তার যে দ্বিতীয় স্বামী সে পেনশন প্রাপ্য হবে না। এক স্ত্রীর সন্তান এবং দ্বিতীয় স্ত্রীর অংশ কেমন হবে এ ব্যাপারেও বন্টন নীতিমালা রয়েছে। মনোনয়ন থাকার ক্ষেত্রে একরকম, আর মনোনয়ন না থাকার ক্ষেত্রে একরকম। মনোনয়ন থাকার ক্ষেত্রে হচ্ছে একাধিক স্ত্রী এবং পরিবারের একাধিক যোগ্য সদস্য থাকা সত্ত্বেও চাকরিজীবী এক বা একাধিক স্ত্রীকে অথবা পরিবারের এক বা একাধিক অন্য কোনো সদস্যকে পেনশনের সম্পূর্ণ অংশের জন্য মনোনীত করিলে মনোনীত অন্য কোনো সদস্যকে কেবল মনোনয়নপত্রে উল্লেখিত হারে পেনশন প্রাপ্য হবে। অর্থাৎ কাউকে মনোনয়ন করে গেলে পরিবারের অন্য সদস্যকে, কিন্তু সে কিন্তু পেনশন পাবে, অন্য কেউ পাবে না। অথবা শতাংশ যদি ভাগ করে দিয়ে থাকে, সেই ক্ষেত্রে যে কয়জন সদস্যকে ভাগ করে দেওয়া আছে তারা পাবে, অন্যরা কিন্তু পাবে না। মাসিক পেনশন যেটি, সেটির কথা বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে অন্যান্য স্ত্রী বা পরিবারের অন্যান্য সদস্যগণ পেনশন পাবেন না। তবে পরবর্তী পর্যায়ে মনোনীত স্বামী বা স্ত্রী পুনর্বিবাহ করিলে বা মনোনীত কন্যা সন্তান বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে মনোনীত পুত্র সন্তানের বয়স 25 বছর হইলে পেনশন প্রাপ্তির যোগ্যতা হারাইবে। পেনশন প্রাপ্তির যোগ্যতা হারাইবে এখানে বলা হয়েছে যদি কারো বয়স 25 ঊর্ধ্ব হয়। কিন্তু এখানে আরো একটি কথা আছে, সেটি হচ্ছে পেনশনে যাওয়ার পর থেকে 15 বছর পূর্ণ হওয়া পর্যন্ত তাদের সন্তান অর্থাৎ স্ত্রী নাই বা স্বামীও নাই, তো তাদের সন্তানেরা পেনশন পাবে সেটি 15 বছর পর্যন্ত। অর্থাৎ যিনি মারা গেলেন ওই দিন থেকে 15 বছর চাকরিরত অবস্থায় যদি মারা যায়, অথবা দেখা গেল যে পেনশনে কেবলই গিয়েছেন তারপরে মারা গেছেন, 15 বছর পূর্ণ হতে যে কয় বছর বাকি আছে ওই কয় বছর তার সন্তানরা পেনশন পাবে। এক্ষেত্রে তাহাদের অনুকূলে প্রদত্ত মনোনয়ন আপনা হইতে অকার্যকর হইয়া পড়ে বিধায় অন্যান্য স্ত্রীগণ এবং যোগ্য সন্তানগণ পেনশন পাওয়ার অধিকারী হইবে। অর্থাৎ এই যেখানে 25 বছর পূর্ণ হলে তারা কিন্তু পাচ্ছে না, তার যদি নিচে থাকে তারা কিন্তু আবার প্রাপ্য হবে। তখন কিন্তু দেখা যাচ্ছে যে যাদের বয়স 25 হয়ে গেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, 25 বছর পূর্ণ হয়নি, তারা প্রাপ্য হবে পেনশন। তো মনোনয়ন থাকা এবং না থাকার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। এখন কথা হচ্ছে যে পেনশনারের স্ত্রী পেনশন পাবেন না এমন আদেশ নতুন করে জারি করার প্রয়োজন পড়লো কেন? এটি আসলে ওই কারণে প্রয়োজন পড়লো যে দেখা যাচ্ছে যে ইয়ের পরে সে দ্বিতীয় বিবাহ করছে, এটি যেন না করে সেক্ষেত্রেই মূলত এটি করা হয়। তাহলে কি এখন দ্বিতীয় স্বামী বা স্ত্রী পেনশন পাবেন না? হ্যাঁ পাবে, দুইজন থাকলে পাবে। সেটি কিন্তু পেনশনে যাওয়ার আগে তাকে বিয়ে করতে হবে, পেনশনে যাওয়ার পরে বিয়ে করলে হবে না। সেটি স্বামী বা স্ত্রী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। পেনশন ভোগরত অবস্থায় যদি প্রথম স্ত্রী স্বামী গ্রহণ করে তাহলে কি দ্বিতীয় স্ত্রী পাবে? না, তাহলেও পাবে না। এখানে তাহলেও কিন্তু পাবে না। এখানে কিন্তু আপনাকে বুঝতে হবে যে পেনশনে যাওয়ার পরে যে যাকে বিয়ে করা হচ্ছে সে পেনশনের অধিকারী হবে না। এখন এই যে 2000 আজীবন পেনশন প্রাপ্যতার আদেশ, এটি 1995 সালে জারি করা হয়েছিল স্ত্রীর আজীবন পেনশন প্রাপ্যতার ব্যাপারে। পরবর্তীতে স্বামীর পেনশন প্রাপ্যতা 2018 সালে এটি মূলত জারি করা হয় যে বিপত্নিক স্বামী যদি থাকে, অর্থাৎ স্ত্রীর মৃত্যুর পর স্বামী যদি বিবাহ না করে, স্ত্রী যদি চাকরিজীবী হয় তাহলে স্বামী পেনশন পাওয়া শুরু করবে। এবং একইভাবে দেখা যাচ্ছে যে স্বামী যদি তার নিজের একটি পেনশন পাচ্ছেন, সেক্ষেত্রে স্ত্রী বা চাকরিজীবী ছিলেন মারা গেলেন, তাহলে কিন্তু স্বামী 200 পেনশন মানে দুইটি পেনশন পাবে। ঠিক স্ত্রীর ক্ষেত্রে একই অবস্থা, স্ত্রী একটু পেনশন পাচ্ছে, চাকরি করতেন, সে দেখা যাচ্ছে যে স্বামী মারা গেছে, তাহলে কিন্তু স্ত্রী আরেকটি পেনশন প্রাপ্য হবে, অর্থাৎ দুটি পেনশন একই সাথে পাওয়া সম্ভব। তারপরে যদি এই ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।